কই গো, শুনছো?
হ্যাঁ আসছি, এই তো,
ওই আহ, দাও তো রুমালটা আর ঘড়িটা দাও।
এই তো নিয়ে চলে এসছি।
হ্যাঁ দাও, দাও দাও দাও।
এই নাও তোমার ঘড়ি, আর নাও রুমালটা ঢুকিয়ে নাও, ভুলে যাবে সারাদিন কষ্ট হবে না তো।
হ্যাঁ হ্যাঁ, বেরোবো আমি।
হ্যাঁ ভালোভাবে দেখে শুনে যাবে, আর পারলে আজকে একটু তাড়াতাড়ি আসবে কিন্তু।
হুম, কি করবে তাড়াতাড়ি?
আজকে তোমার জন্য একটা স্পেশাল রান্না বানাবো। আমি রেসিপিতে দেখেছিলাম সেদিনকে খানা খাজানাতে, তোমার জন্য আজকে সেই রেসিপিটা বানাবো।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো আমি অফিসে তাড়াতাড়ি হলে। রাখো, এটা রাখো, এটা রাখো।
এটা কি?
প্রতি সপ্তাহে তো তোমায় দিই, এটা রাখো, আজকে রাখো এটা।
তুমি তোমায় সবই কিনে দাও, প্রত্যেক সপ্তাহে তুমি আমাকে পাঁচশো টাকা করে যে দাও, আমার তো লাগেই না, আমার তো সেই থেকেই যায়, কেন দাও?
দেখো, তোমার হাতে টাকার দরকার। যখন ছোটবেলা থেকে আমরা বড় হই, বড় হয়েছি, বাবা মার কাছে আবদারগুলো মিটিয়েছি। বিয়ের আগেও বাবা মা বড় হয়েও কিন্তু টাকা দিয়েছে, তুমি তোমার বাবা মার কাছে পেয়েছো তো। কিন্তু এখন তো বাবা মা দূরে থাকে, তোমার তো টাকার খুচখাচ প্রয়োজন হয়। আর সেই প্রয়োজনটা যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে? তুমি এত কিছু করো সংসারের জন্য, এটা ওটা কেনো, এই যে ওই ঘরে টুকটাক যে জিনিসগুলো সাজালে, কিছু লাইটিং তুমি আনলে, লোক দিয়ে কাজ করালে, কখনো তুমি এই যে সন্ধ্যাবেলা কিছু খাওয়াবে তা, বা কখনো তুমি আহ, ফুল আনছো, সাজাচ্ছ, বিভিন্ন রকম কাজ করছো, এই যেগুলো করছো, টাকাগুলো কোথা থেকে আনবে, কোথা থেকে পাবে? তাই তোমার কাছে দিচ্ছি, তুমি জমাচ্ছ, তোমার তো হাত খরচ কিছু হয়, তোমার তো ইচ্ছা হয় কিছু, কাউকে তুমি কিছু দিলে, কারো খুশি হতে, কোনো অনুষ্ঠানে গেলে কারো বাড়িতে কিছু দিলে, একটু বন্ধু বান্ধবের সাথে এনজয় করলে, সিনেমা গেলে, টাকা তো লাগে নাকি? তো সেটাই তোমাকে দিয়েছি, যখন যেমন লাগে। এটা শুধু আমার নয়, প্রত্যেকেরই কিন্তু, প্রত্যেকটা পরিবারের প্রত্যেক স্বামীর কিন্তু কর্তব্য এটা, যে তার যে ঘর পুরো সামলে রেখেছে, গৃহমন্ত্রী, তুমি আমার গৃহমন্ত্রী তো, তা তোমাকে সেটা একদম হাতে দিয়ে দিই সবসময়, আর এটা তো সামান্য।
আমি জমিয়ে রাখছি তোমার জন্য, যদি কখনো লাগে আমার থেকে চেয়ে নিও কিন্তু।
এটাই তো প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা গৃহিণী সাধারণত কি করে, ঘরে টাকাটা রেখে দেয়, জমিয়ে রাখে, বিপদে আপদেও কিন্তু তারা ওখান থেকেই বের করে দেয়। কখনো হয়তো আমার হাতে প্রয়োজন আছে খুব, ওই মুহূর্তে দেখবে তুমি হয়তো আমাকে কিছু সাহায্য করলে। তা এটা তুমি তোমার মতো করে রাখো, আর আমি যখন যেমন পারি তখন তোমার কাছে দিয়ে দিই, রেখে দাও, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে ওকে, আসি তাহলে।
হ্যাঁ এসো, তাড়াতাড়ি আসবে, ভালো করে যাও।
হ্যাঁ।